হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আনলিমিটেড রিভা কটনের কালার ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই কিউট কিউট ডিজাইন আছে। এই প্রত্যেকটি ডিজাইন আজকে আপনাদেরকে ক্লিয়ারিং সেলের অফারে দিয়ে দেবো। বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওটা কতটা স্পেশাল। তো আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এটা দিয়ে স্টার্ট করবো। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরে আপনাদেরকে বলে দেবো। আর এখন হচ্ছে ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক। এটা হচ্ছে রিবা কটনের একেবারেই প্রিমিয়াম, যেটা মানে ফার্স্ট ক্লাস যে ভার্সনটা আছে, যেটা আমরা শুরুতে আপনাদের জন্য নিয়ে এসেছিলাম 1400 টাকার যে ভার্সনটা, সেটাই কিন্তু এটা। সো এটা হবে আপনার কামিজটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশন থেকে শুরু করে এটার যে ফ্যাব্রিকটা আছে মাশাআল্লাহ, এত সফট একটি ফ্যাব্রিক, একেবারে মোলায়েম একটি ফ্যাব্রিক, আপনি হাতে পেলে 100% স্যাটিসফাই থাকবেন। আর কালার কম্বিনেশনটা তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। একটু দূর থেকে দেখাচ্ছি, একটু ধরো সুন্দর করে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কতটুকু কাপড় দেওয়া আছে, বডিতে 8 ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের মধ্যে পাবেন, জামাটার মতোই একেবারে সফট কটন কাপড়ের ভিতর আপনারা পাচ্ছেন। আর যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স দেখেন, নজর কেড়ে নেওয়ার মতো একটি দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা, কতটা লাক্সারি স্টাইলে করা আছে দোপাট্টাটা, এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দোপাট্টাটাও কিন্তু সফট। এখানে হচ্ছে ফ্যাব্রিকের একটি মানে কাপড়ের যে ঘের আছে, ঘেরের একটি ডিজাইন করা আছে এখানে। সো এটার ভিতরে যেই কালার আছে, যে ডিজাইনগুলো আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেস ক্লিয়ারিং সেল অফারে এখন মাত্র আপনারা 1250 টাকা করে পাবেন। মাত্র 1250 টাকার রিবা কটনের ফার্স্ট ক্লাস যেটা, সেটাই পেয়ে যাচ্ছেন মাত্র। আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করতে হবে, এগুলো আমাদের স্টক কিন্তু একেবারেই কম আছে। সো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন কতটা সুন্দর একটি কালার, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইনের আলাদা কিছু প্যাটার্ন আছে, ইউনিক কিছু লুক আছে, খুবই সুন্দরভাবে কিছু ডিজাইন করা আছে। সো এটার ভিতরে যে আরও ডিজাইন আছে, যে কালার আছে, এখন হচ্ছে এটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন অলিভ কালারের মধ্যে, তারপর হচ্ছে সবার ফেভারিট পেস্ট কালার মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। মানে আজকে একদম আনলিমিটেড কালেকশন নিয়ে এসেছে, একেবারে আনলিমিটেড। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা কাপড়ের উপরে কিন্তু একটু ডিজাইন করা আছে, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, কালার কম্বিনেশনটা দেখেন এখানে কিন্তু মাল্টি কালার কালার কম্বিনেশন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সলিড কালারের মধ্যে পাবেন। নাও হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও খুবই সুন্দর।
এই যে দেখেন, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। মাত্র 1250 টাকা। হ্যাঁ, মাত্র 1250 টাকাতেই কিন্তু আপনারা মনের মতো রিভা কটনের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো এখন হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে এটারই কালার, এই অলিভের আরেকটি কালার এসেছে যেটা পেস্ট কালারের মধ্যে দেখেন। এটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। না ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে একদম খুলে দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক কাপড়ে আছেন যারা আমাদের সব ভিজিট করতে পারেন না, অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন। সো আপনাদের যেন অর্ডার করতে কোনো কনফিউশনে না পড়তে হয় সেই জন্যই আমি কিন্তু প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যেটা আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই আমাদের। আর আমরা আমাদের শোরুমে প্রচুর পরিমাণে সব আনকমন ডিজাইনগুলো, আনকমন কালারগুলো সবসময় সবার থেকে বেশি কালেকশন করে নিয়ে আসি, যার কারণে আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনি যদি আনকমন ডিজাইন সবসময় নতুনত্ব কালেকশন পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এরকম চমৎকার চমৎকার অফার প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। আর তো দামি দামি ড্রেসগুলো অনেক কম কম দামে পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি আমরা যে প্রিমিয়াম কোয়ালিটিগুলো কাস্টমারকে প্রোভাইড করি এটা বাংলাদেশের অন্য কেউ দিতে পারবে না এই দামে। তো আমাদের যেগুলো যেই কোয়ালিটিটা দিচ্ছি সেম কোয়ালিটিটা নিতে হলে মিনিমাম আপনাদেরকে, যেমন এটা আপনি 1400 টাকাতেও পাবেন অন্য কোথাও জায়গা, বাট আমরা এখন আপনাদেরকে অফার প্রাইসে মাত্র 1250 টাকা করে দিচ্ছি। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, দেখেন কত সুন্দর মপ কালারের মধ্যে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। এটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। না হচ্ছে যে এই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা লাক্সারিভাবে করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1250 টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।